মুখটা একদম। আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে বলছিলাম ওই যে গরুগুলারে এফএমডির ভ্যাকসিন করাবো, তো ওইটাই শুরু হইলো আর কি। একদম সকালবেলা ঘর একদম ময়লা ভর্তি।
অবশ্যই ধরুন। তো আমি হাত দিয়ে আসতে আবার
এ ভাই আপনি আয়েন, তিনজন লাগবে, তিনজন লাগবে, তিনজন লাগবে, আসেন।
আর আর লাগবে না,
আসেন আসেন।
আর দরজটা আয়োগ তুমি যাইব তুই ধর,
লাহা লাগাইতে হয়, নাক ফুরাইতে হয়।
রেখে দে, রেখে দে, আমার কাছে
এই এটা কেমন হইছে?
হ্যাঁ হয়েছে। আমরা সরকারি ভ্যাকসিনটা দিতেছি, আর এই কারেন্ট সিচুয়েশন এফএমডি ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যেহেতু নতুন গরু কিনবো ইনশাল্লাহ। ডাক্তার সাহেবের সাথেও কথা নিচ্ছিল, উনি বলতেছে যে সব ঘরে ঘরে এফএমডি, মানে ভয়াবহ খারাপ অবস্থা নাকি এবার। তা আমরা ডাক্তার সাহেব এটা কিন্তু একটু ভেঙে গেছে সেটা, এটা কিন্তু একটু সেইরাই বুঝছেন, অসুবিধা নাই তো, একটু পাতলা বাগান হইতেছে এটার।
হ্যাঁ না না সমস্যা নেই। কেমন এবার লাভ হয়েছে কেমন গরুতে?
না খুব যে লাভ হয়েছে তা না, আমাদের তো আসলে হ্যাঁ, বাট খারাপ হয়নি আলহামদুলিল্লাহ।
এবার বাজার তো ডাউন গেছে, তবে যে পরিশ্রম করে আর যে খাবার খাওয়ানো হয় এগুলি দিয়ে আসলে
মানে এত টাকা ইনভেস্টমেন্টে এই রিটার্নের কোনো অর্থ নেই।
লাভ আছে না।
আরে চলে যাও।
তো এটার লোক বাদ দেন, এটার লোক বাদ দেন।
বাংলা কোন আপনি দেন।
না এই গরুটা একটু ঝামেলা আছে,
বানতে বলা মানে কি?
এই গরুটা ঝামেলা আছে একটু।
এই গরুটা রাখি বেশি
মুখটা একজন ধর, মুখটা একজন ধর, তোরা মুখটা চাপ দিয়ে একজন ধর লইব, নাকা হইছে দাগ পড়া যায়।
না থাকতে সুবিধা হয়।
গাড়ি ছাড়ে দেন।
তারপর হইলো আপনার ঘাস টাস থাকে না, যারা চাইলে যান বিক্রি করতেছে,
র হ্যালো
এটা সিংহ বাঁধেন, সিংহ বাঁধেন হয়ে যাবে।
এটা মনে হয় না ডিস্টার্ব করবে।
এগুলি নাক ফুরাই নেবেন, নাক ফুরাইলে গরু দেখবেন যে একবারে
হতে ধরলেই হতে।
নাক যে ফোরামো, এই ফোরাইন না একটা লোক আইছিল, আইয়া তিনটা ফোরে এসে আর শক্তি হইতেছে না।
হ্যালো
এই ভ্যাকসিনটা মূলত এই ভ্যাকসিনটা এটা গভর্নমেন্টের ভ্যাকসিন। এইটা আমরা এবার প্রতিবার এটা দিই। উনি একজন গভর্নমেন্ট হসপিটালের ডাক্তার, পশু হসপিটালের আর কি। এই মোটামুটি দেওয়া হয়ে গেছে সবগুলোকেই, শুধু বাছুরটা একটু পরিমাণে কম পাইছে, আর সবারই দেওয়া হয়েছে। তো এটা আচ্ছা দেখি আমি ডিটেইল কথা বলবো এটা নিয়ে, আসতেছি আমি একটু। যাক, এফএমডির ভ্যাকসিনটা হইল। ভ্যাকসিনটা এখন ডাক্তার বলতেছে যে এগুলো আসলে বুস্টার ডোজ করানো উচিত 21 দিন পরে, তাহলে জিনিসটা নাকি মোর এফেক্টিভ হয়। এখন দেখি, চিন্তা ভাবনা করতেছি হয়তো আর একটা বুস্টার ডোজ করাবো। আমরা কখনো করাইনি বুস্টার ডোজ। আপনারা একটু আমাকে জানায়েন বুস্টার ডোজটার ব্যাপারে, যারা খামারের সাথে রিলেটেড আছেন বা এগুলো নিয়ে কাজ করেন, বা কোনো ডাক্তার, পশু ডাক্তার যদি কেউ এই ভিডিওগুলো দেখে থাকেন যে বুস্টার ডোজটার ব্যাপারে আপনাদের কার কি সাজেশন বা লাগে কিনা এফএমডির জন্য। কারণ উনি বলতেছে 21 দিন পরে আরেকবার এটা বুস্টার করানোর জন্য আর কি। তো এগুলা গভর্নমেন্ট ভ্যাকসিন, বাট কিনতে হয় আর কি। আলটিমেটলি যেটা ঘটনা সেটা হচ্ছে গভর্নমেন্টই দেয়, বাট ওরা এটার জন্য একটা পেমেন্ট নেয় আর কি। এখন লাম্পির ভ্যাকসিনটাও দেখি একটা টাইমে ওইটাও করায় ফেলতে হবে। আপাতত এইটা শেষ হইলে এটা একটা বড় ঝামেলার রোগ আসলে, মানে অনেক বড় হ্যাসেল এফএমডিটা। যাই হোক, এই থাকলো ভিডিওটা। গরুগুলার গোসল করানো হইতেছে, সকালবেলা খাওয়াটাও দেওয়া হয়েছে, খাওয়ার আগেই আসলে ইঞ্জেকশন করানো হয়ে গেছে। তো এখন গোসল গোসল করায় আরেকবার, ওই সকাল অল্প একটু ঘাস দেওয়া হয় জাস্ট শুরুর জন্য, এরপর আরেকবার একটু ঘাস দেয় ওরা। আমরা ইউএমএস শুরু করে নিই ইনশাল্লাহ, দেখি হয়তো সবগুলা গরু একসাথে হোক, আরো গরু কিনে নিই, তারপরে হয়তো ইউএমএসটাও শুরু করবো ইনশাল্লাহ। এই আর কি, তো শেষ করে দিই ভিডিওটা, এইটুকুই থাকলো। ভালো থাকেন আপনারা যারাই দেখতেছেন, গরুর জন্য, খামারের জন্য, আমাদের সবার জন্য দোয়া করেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।